ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের জন্য দেশীয় উৎস থেকে প্রায় দশ হাজার মেট্রিক টন মসুর ডাল এবং প্রায় এক কোটি দশ লাখ লিটার সয়াবিন তেল কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এতে ব্যয় হবে প্রায় দুশো চুরাশি কোটি সাতাশি লাখ পঞ্চাশ হাজার টাকা। এর মধ্যে প্রায় একশো উননব্বই কোটি সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে সয়াবিন তেল এবং প্রায় পঁচানব্বই কোটি চল্লিশ লাখ টাকা দিয়ে মসুর ডাল কেনা হবে। সম্প্রতি সচিবালয়ে অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই মসুর ডাল ও তেল কেনার দুটি পৃথক প্রস্তাবের অনুমোদন দেয়া হয়েছে। বৈঠক সূত্রে জানা গেছে, বাণিজ্য মন্ত্রণালয়ের প্রস্তাবের প্রেক্ষিতে টিসিবির family card ধারী প্রায় এক কোটি পরিবারের কাছে ভর্তুকি মূল্যে বিক্রির লক্ষ্যে প্রায় দশ হাজার মেট্রিক টন মসুর ডাল ক্রয়ের জন্য স্থানীয়ভাবে উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে দরপত্র আহ্বান করা হলে চারটি দর প্রস্তাব জমা পড়ে। চারটি দর প্রস্তাবই কারিগরিভাবে ও আর্থিকভাবে রেসপন্সিভ হয়। দর প্রস্তাবের সব প্রক্রিয়া শেষে টিইসি কর্তৃক সুপারিশ করা রেসপন্সিভ সর্বনিম্ন দরদাতা প্রতিষ্ঠান শেখ অ্যাগ্রো ফুড ইন্ডাস্ট্রিজ থেকে প্রায় দশ হাজার টন মসুর ডাল কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রতি কেজি পঁচানব্বই টাকা চল্লিশ পয়সা হিসেবে মোট ব্যয় হবে প্রায় পঁচানব্বই কোটি চল্লিশ লাখ টাকা। বাণিজ্য মন্ত্রণালয়ের অপর এক প্রস্তাবের প্রেক্ষিতে চলতি দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরের জন্য স্থানীয়ভাবে উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে প্রায় এক কোটি দশ লাখ লিটার সয়াবিন তেল কেনার অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ কমিটি। জানা গেছে, টিসিবির family card ধারী এক কোটি পরিবারের কাছে ভর্তুকি মূল্যে বিক্রির লক্ষ্যে প্রায় দুই কোটি বিশ লাখ লিটার সয়াবিন তেল কেনার জন্য স্থানীয়ভাবে উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে দরপত্র আহ্বান করা হলে মাত্র এক কোটি দশ লাখ লিটার সয়াবিন তেল সরবরাহের জন্য একটি দর প্রস্তাব জমা পড়ে। দর প্রস্তাবটি আর্থিক ও কারিগরিভাবে রেসপন্সিভ হয়। দর প্রস্তাবের সব প্রক্রিয়া শেষে টিইসি কর্তৃক সুপারিশ করা রেসপন্সিভ একমাত্র দরদাতা প্রতিষ্ঠান সিটি edible oil থেকে এই এক কোটি দশ লাখ লিটার সয়াবিন তেল কেনার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রতি লিটার একশো বাহাত্তর টাকা পঁচিশ পয়সা হিসেবে এক কোটি দশ লাখ লিটার সয়াবিন তেল কিনতে ব্যয় হবে প্রায় একশো উননব্বই কোটি সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।